আজ সকাল সকাল বাড়ির সমস্ত কাজ সেরে স্নান করে দেখো পুজো জোগাড়ে বসে পড়েছি। আজ তো বিশ্বকর্মা পুজো, তাই আজকের দিনটা আমার একটু খাটালি ভালোই হবে। আর আজকের ওয়েদারটা দেখো কেমন যেন মেঘলা মেঘলা, তো দেখাই যাক কেমন কাটে আজকের দিনটা, সবটাই তোমাদের কাছে শেয়ার করব। আর এদিকে আমার কর্তামশাই দেখো পুজোর আসল জিনিসটাই নিয়ে যেতে ভুলে গেছে। ঘট বসাবে তার জন্য তো ধান লাগে, সেই ধানটাই নিয়ে যেতে ভুলে গেছে। তো বন্ধুরা ব্লগটা দিতে অনেকটাই দেরি হয়ে গেল, তোমরা কিছু প্লিজ মনে করো না, কারণ আমরা অন্য কাজে একটু ব্যস্ত ছিলাম। আর এদিকে ভিডিওটা গ্যালারিতে ছিল, তাই ভাবলাম তোমাদেরকে শেয়ার করে দিই, তাই তোমাদের কাছে শেয়ার করলাম। তো দেখো আমরা দোকানে পৌঁছে গেছি, এটা হচ্ছে দোকান। আর আজকে কিন্তু বাস স্ট্যান্ডটা ভীষণ ফাঁকা ফাঁকা, কারণ আজ তো বিশ্বকর্মা পুজো, তাই দেখো ভীষণ ফাঁকা। অন্যদিন কিন্তু এতটা ফাঁকা থাকে না। আর আমার এই দাদাগুলো দেখো প্রসাদ নেবার জন্য দাঁড়িয়ে আছে। আরে বাবা, এখন তো পুজোই হয়নি, পুজোটা হোক তারপর তো প্রসাদ নেবে। তো আমার এখনও আলপনা দেওয়া হয়নি, আর আমাদের দোকানটা এতটাই ছোট, আমার খুব কষ্ট হয়। তো দেখো আমি আলপনা দিচ্ছি, এদিকে মেয়েটাও কিন্তু ভীষণ জ্বালাতন করছে, ও বলছে ও কিনা আলপনা দেবে। সত্যি এই বিশ্বকর্মা পুজোর দিনটা এলে মনে হয় যে আমাদের পুজো শুরু হয়ে গেছে, চারিদিক একেবারে পুজো পুজো গন্ধ। আর এইদিকে দেখো আমাদের বাইকে আমাদের যে চ্যানেলের আইডির নাম সেটা কিন্তু লিখে দিয়েছে, যাতে কারোর কোনো অসুবিধা না হয়। তো যাই হোক, অবশেষে ঠাকুরমশাই চলে এসেছে, পুজো শুরু হয়ে গেছে দেখো। আর আমি তো তোমাদের প্রথমেই বললাম যে আমাদের দোকানটা অনেকটাই ছোট, তার জন্য অনেক অসুবিধাই হয়। তাই মেয়েটা এখানে বসবো বসবো করছিল, কিন্তু ওর আর বসার জায়গা হলো না। তো বন্ধুরা তোমরা কারা কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর আজকে বিশ্বকর্মা পুজোর দিনে তোমরা কোথায় কোথায় ঘুরতে গেছো সেটাও কিন্তু জানাবে। তো আমরাও যাব আজকে দুবরাজপুর মামা ভাগ্নে পাহাড়, সেটা তোমরা ভ্লগে দেখতে পাবে, এই ভ্লগে নয় কিন্তু পরের ভ্লগে তোমরা দেখতে পাবে। আর আজকে ওয়েদারটা বেশ মেঘলা মেঘলা, জানি না বিকাল দিকে বৃষ্টি হবে কি না, তবে দেখাই যাক, তোমাদের সাথে সবটাই শেয়ার করব। পুজো কমপ্লিট, এবার প্রসাদ বিতরণের পালা। আমি প্রসাদ মাখিয়ে দিই আর আমার মেয়েটা সব দোকানে দোকানে প্রসাদ দিয়ে আসে। তো আমার মেয়েটাও এটাতে খুব আনন্দ পায় এই কাজগুলো করে। আর এদিকে দেখো সবারই দোকান পুজো হয়ে গেছে, আমরাই শেষে পড়েছিলাম, কারণ আমাদের ঠাকুরমশাই আসতে দেরি করেছে তার জন্যই। তো এবার আমার মেয়েটা বলছে চলো মা, এবার তো তাড়াতাড়ি রেডি হতে হবে, আমাদের তো বেড়াতে যাব, মামা ভাগ্নে পাহাড় যাবো আমরা। তো চলো বন্ধুরা আজকে মতন টাটা, আবার তোমাদের সাথে দেখা হবে পরের ব্লগে।